আসসালামু আলাইকুম গাইডস, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি সত্যি অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। এখন থেকে মোবাইল চুরি করলে চোরের ছবি আপনার জিমেইলে সরাসরি চলে যাবে। ফার্স্ট টাইম গুগল প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ করবেন কোকার ক্যাটসার নামের এই অ্যাপ্লিকেশনটি, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটি এখানে ডাউনলোড দিবেন। সো গাইডস, আর মোবাইল চুরি হওয়ার ভয় নেই। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই দেখবেন চমক। চোর যদি চুরি করে আপনার মোবাইল নিয়ে যায়, তাহলেও টেনশনের কিচ্ছু নাই। সে যতবার চেষ্টা করবে মোবাইলের লক খোলার জন্য, ততবার তার ছবি সহ সে কোন জায়গায় আছে তার লোকেশন সহ আপনার জিমেইলে অটোমেটিক চলে আসবে। আপনি আপনার জিমেইল থেকে তার লোকেশন, তার ছবি সহ সব কিছু দেখতে পারবেন। আমি যেভাবে অ্যাপস সেট আপ করতেছি সেগুলো আপনারা ফলো করেন। ভিডিওতে আমি যেভাবে দেখাইছি সেভাবে প্রতিটা ইয়াতে টিক চিহ্ন দিন। আপনার ফোনে যে লক ব্যবহার করছেন সেটা সিলেক্ট করে দিন, তারপর নেক্সট দিন, অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস দিয়ে দিন। আমি যেভাবে যা করি সেভাবে আপনারা সেটিংসটা ঠিক করে নিয়েন, তাহলে 100% কার্যকরী হবে ইনশাল্লাহ। ফেল্ড আনলক নেক্সটে ক্লিক করেন, তারপর অ্যালাউ অ্যাডমিন অ্যাক্সেস এটাতে ক্লিক করবেন, তারপর এই ইয়েটা কুপনটা ফিল আপ করেন, অ্যাক্টিভ ক্লিক করেন। অ্যাক্টিভ ক্লিক করার পরে নেক্সটে দিবেন, তারপরে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক ইনেবলে এটাতে টিক চিহ্ন দিন, নোটিফিকেশন পারমিশন এটাতে টিক চিহ্ন দিন, তারপর নেক্সটে ক্লিক করুন, allow location access, location permission দিয়ে দেন, অ্যালাউ অল the time, ঠিক আছে? আমি যেভাবে যা ভিডিওতে দেখাইছি সেভাবে আপনারা সেটিংগুলো অন করে নেবেন। ইনবেলে অ্যালার্ট ইমেল, ঠিক আছে? আপনি যে ইমেইলের মাধ্যমে মানে তার ছবি কিংবা লোকেশন চাইতেছেন সেই জিমেলটা আপনি অ্যাড করে দিতে পারেন। আমি আমার মন মতো আমি একটা জিমেল অ্যাড করে দিতেছি। যদি চোর আমার মোবাইল চুরি করে নিয়ে লক খোলার চেষ্টা করে, তাহলে তার লোকেশন সহ তার ছবি আমার জিমেল অটোমেটিক চলে আসবে। এটা আমি 100% প্রমাণ করছি, 100% কার্যকরী এটা। আপনারাও চাইলে প্রমাণ করে দেখতে পারেন। খুবই খুবই ভালো একটি অ্যাপস, কেয়ারফুল, হেল্পফুল। আমি আগে যাচাই করার পর দেখলাম যে না, খুবই ভালো একটা অ্যাপস, খুবই কার্যকরী। এই জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি যদি আমার ভিডিও দেখে উপকার হন তাহলে একটা লাইক, একটা শেয়ার করবেন।